প্রিয় দর্শক, এখন চলছে সেমিফাইনালের দ্বিতীয় খেলা, একদিকে হাসা অন্যদিকে সাইদুল। সেমিফাইনালের দ্বিতীয় খেলা চলছে, একদিকে হাসা অন্যদিকে সাইদুল। পয়েন্ট সংখ্যা পাঁচ এক। পাঁচ পয়েন্ট কার? হাসা পাঁচ তো নাকি?
না না, সাইকেলে পাঁচ।
সাইদুল পাঁচ, সাইদুল পাঁচ, হাসা এক। ওয়ালাইকুম আসসালাম আতিয়ার রহমান মোল্লা দাদাভাই কেমন আছো? কারা কোথা থেকে লাইভটি দেখছো একটু কমেন্ট করে বলবে। এবং জানিয়ে রাখি প্রিয় দর্শক, আজ ঠিক রাত এগারোটা থেকে কিন্তু এ গ্রুপের নন স্টপ কাবাডি খেলা এই মাঠ থেকে চলবে।
আসতে বল, একটু মা তুমি এত জোর জোর বললি কি?
আমি এই নাম, আমি স্লো বলতে পারবো না,
তা ওইটা একটু হাতে এখন নিয়ে আর আমরা যেরকম বলছি ওই ভাবে বল।
হাতে নিয়ে কে অত কষ্ট করবে, অত কষ্ট করে। ডাকে হাসা পাঁচ এক, চার পয়েন্ট এগিয়ে রয়েছে সাইদুল। আবারও ধরা খেয়ে গেল, সুপার ক্যাচিং, খুব সুন্দর ধরলো। ছয় এক। এ গ্রুপের খেলা, এ গ্রুপের খেলা জাস্ট এগারোটায় লটারি, জাস্ট এগারোটায় লটারি। সেমিফাইনালে দ্বিতীয় খেলা চলছে জিরো গ্রুপের, জিরো গ্রুপের সেমিফাইনালে দ্বিতীয় খেলা চলছে ভাই। এবার কিন্তু পয়েন্ট দুই ছয়, চার পয়েন্ট এগিয়ে সাইদুল। লাইভে যারা রয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে পিকচার কোয়ালিটি কেমন আছে এবং সাউন্ড কোয়ালিটি কেমন আছে।
মাটির পিছনে তো একটা ক্যাপ্টেন আছে বাবা, তুমি উত্তেজিত হচ্ছ কেন? খেলটা করতে দাও না, এখন অনেক বাকি আছে বাবা, বসো, চুপ করে বসো।
রিডাক হবে এটি। ছয় দুই পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, চার পয়েন্ট এগিয়ে সাইদুল। বলো ফোনটা দাও তো একটু দেখি ছবি কেরম হচ্ছে। সবাই একটু প্লিজ কমেন্ট করে বলবে ছবি এবং সাউন্ড দুটো ঠিকঠাক আছে কিনা। ভাই ছোট রাজু বড় রাজু সব চলবে, ছোট রাজু বড় রাজু আমানুল্লাহ হেবলু হাসিউল মেলো আসাদুল সাদ্দাম রেজা সব চলবে। রাত এগারোটা থেকে সেই খেলাটি শুরু হবে। ডাক আছে সাইদুলের কোল্ডেকো। চলছে মাছপুকুর বৃন্দাখালী কর্মতীর্থ ময়দান থেকে জি গ্রুপের কাবাডি খেলা লাইভ। মাহবুব সর্দার দাদাভাই কমেন্ট করছে, জামাল ভাই চিন্তা করতে হবে না, ইউটিউবে সব ঘুরে এসেছে, তোমার আগে ছবি নেই। আরে ভাই সাব তাই নাকি?
ছয় দুই পয়েন্ট, সুপার পয়েন্ট। ছয় তিন, আবারও পয়েন্ট। সাত তিন, চার পয়েন্ট এগিয়ে সাইদুল। ভাই রাজেশ হেরে গিয়েছে, রাজেশ হেরে গিয়েছে বাবুসোনা সর্দার। গতকাল জয়রামখালীতে প্রথম পুরস্কার পেয়েছে হাসা। Oh my goodness, super point Saidul. ধরা খেয়ে গেল। নয় তিন, ছ পয়েন্ট এগিয়ে সাইদুল। হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল চার নয়, পাঁচ পয়েন্ট এগিয়ে সাইদুল।
হাফ টাইমের ফলাফল সাদিয়া এন্টারপ্রাইজ চার, মাহমুদনগর অগ্রদূত নয়।
তোমার এতদিন লাইভ চলতো না ফোনে, তোমার ফোনে লাইভ দেখা যেত তো, এবার দেখা যাবে।
পিছনে একজন, পিছনে একজন, কোনো নিয়ম ভঙ্গ হবে না এখানে। পিছনে একজন, একজনের বেশি দুজন থাকবে না, পিছনে একজন থাকবে।
হ্যাঁ, গতকাল গতকাল ফার্স্ট হয়েছিল হাসা বাহিনী, গোলাবাড়ি জয়রামখালী, সরি সাতমুখী জয়রামখালী তাজমহল সংঘের মাঠে প্রথম পুরস্কার পেয়েছে হাসা। এবং জানিয়ে রাখি দর্শক, ব্যাক টু ব্যাক আজ আছে আর আচ্ছা এখনো গতকাল হয়নি, আজকে আজকেই ফার্স্ট হয়েছে। এবং হাসা বাহিনী ব্যাক টু ব্যাক সাতটা মাঠে চ্যাম্পিয়ন। তবে তবে বাগচির মাঠে টসে কিন্তু হেরে গিয়েছিল। টসে হারটা ওটা আমি হার বলে মনে করছি না ভাই। লোকমান হাকিম লস্কর thank you ভাই। তবে ভাই তোমার কমেন্টটা একটু গুছিয়ে লিখলে ভালো হয়। লাইভ দিচ্ছে আটজন, আট আটজন লাইভ দিচ্ছে। Ruhana kabaddi game, Y T, Shakil boy, Gramin live, Mahfuz S P live, Kolkata sports, Kulari sports, আর একটা কি আছে নাম জানি না, এবং আমি আছি। পয়েন্ট, খুবই সুন্দর পয়েন্ট। ঠিক আছে লোকমান হাকিম, ঠিক আছে ভাই। ভাই খেলা হচ্ছে মাছপুকুরে। একে ক্যানিং লাইভ কমেন্ট করছে, আমি আর বাড়িতে থাকবো কেন, আমিও চলে যাচ্ছি লাইভ নিয়ে। দশজন আছে, নজন আছে, তুমি এসো, দশজন হয়ে যায়, চলে এসো। এই গ্রুপের খেলা, এই খেলার পরে এই গ্রুপের খেলা লটারি হবে, এই খেলাটির পরে এই গ্রুপের খেলা লটারি হবে, কারণ ফাইনাল খেলা এখন করাবে না, ফাইনাল খেলা এখন করাবে না। ধরা খেয়ে গেল ছয় নয়, এখনো পর্যন্ত তিন পয়েন্ট এগিয়ে রয়েছে সাইদুল।
লাইভে রয়েছে পাঁচশো প্লাস মেম্বার এবং আমি কিন্তু লাইক চাওয়া ছেড়ে দিয়েছি, তারপরেও একশো কুড়ি লাইক হয়েছে। Thank you সকলকে না চাইতে লাইক করার জন্য। মইদুল সর্দার সাতাশ তারিখে মল্লিকপুরে খেলা। ভাইজান ওই খেলার হ্যান্ডবিলটা একটু পাঠালে ভালো হতো, ওই খেলাটির হ্যান্ডবিলটা একটু পাঠালে ভালো হতো। আমার কাছে ফোন করেছিল কিন্তু নাম্বারটা এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না। পয়েন্ট দশ ছয়, ডাক কাটছে হাসা,
সামনে রাস্তার উপরে যারা বাইক রাখছেন, বাইক আরোহীরা, আপনারা সাইডে রাখুন, রাস্তার উপর রাখবেন না। এক্ষুনি যে ব্যক্তি বাইক রেখেছেন সে বাইক আরোহীর উদ্দেশ্যে বলছি, আপনি বাইকটা সাইডে রাখুন। মাঠের পশ্চিম প্রান্তে বিনা পয়সায় গাড়ি রাখার জন্য জায়গা করা আছে, রাস্তাটা কনজেস্টেড করবেন না।
পয়েন্ট হয়নি। সেমিফাইনালে দ্বিতীয় খেলা চলছে ভাই, সেমিফাইনালে দ্বিতীয় খেলা চলছে। এই খেলার পরে ফাইনাল খেলা কিন্তু হবে না, এ গ্রুপের খেলার লটারি হবে। এই খেলার পরে এ গ্রুপের খেলার লটারি হবে এবং এ গ্রুপের খেলার ফাইনাল খেলা এবং জি গ্রুপের ফাইনাল দুটো একসাথে হবে কাল সকালে। ডাকে যাচ্ছে সাইদুল ভাই, রাজু খেলবে, বড় রাজু, ছোট রাজু, আমানুল্লাহ, মুন্না, সাদ্দাম, এরা সব খেলবে। আসাদুল ধরা খেয়ে গেল। আট দশ। একটু
কি পিছন থেকে বলা হয় না, মাঠের মাঝখানে এসে বলতে হবে? কি হচ্ছে কি সব?
একটু একটু করে কিন্তু ম্যাচে ফিরছে হাসা, ম্যাচে ফিরছে হাসা।
ওই জন্য সরা ওই বড় জন্য বুঝলে, ওই ওই ছাড়া তোরা সরে দাও, একসাথে উঠে চলো।
পয়েন্ট এগারো আট, এগারো আট পয়েন্টের ব্যবধানে খেলা চলছে।
রিডাক দাদা ভাত খেয়েছে, আতিয়ার রহমান মোল্লা দাদা ভাই ভাত খেয়েছে। আবারও রিডাক, আট এগারো। হাফ টাইম হয়ে গিয়েছে প্রিয় দর্শক, হাফ টাইম হয়ে গিয়েছে। পয়েন্ট নয় এগারো, নয় এগারো। পয়েন্ট কিন্তু হয়নি। সাদ্দাম দা দশ এগারো, দশ এগারো, এক পয়েন্ট এগিয়ে রয়েছে সাইদুল। ভাই পরশু দিন ফার্স্ট হয়েছে রাজু, ঠিক আছে ভাই। আব্দুল আলিম খান যে কমেন্ট করছো, ফুলবেড়িয়ার মাঠে ফার্স্ট হয়েছে রাজু, সেকেন্ড হয়েছে রেজা। ও সাদ্দাম দা, সাদ্দাম দা
দু পয়েন্ট, দু পয়েন্ট, দু পয়েন্ট, না না দু পয়েন্ট, দু পয়েন্ট, দু পয়েন্ট। এভরি যদি ভুল করে তার জন্য ক্ষমা প্রার্থী। কাল থেকে আমরা খেলা করছি, দু পয়েন্টে হারছি, দু পয়েন্টে হারছি তবে।
তুমি বসো। ভেঙে গেছে ভাই সাব, ভেঙে গেছে। লাইভটা করবো কি করে আমি এবার? আচ্ছা এরকম ভাবে ধরে এই খেলাটা লাইভ করে নি, তারপর দেখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক কাছে সাইদুল। আরে ভাই কমেন্ট আসিফ ভাই সব ভেঙে গিয়েছে, ঠিক আছে? এই মুহূর্তে কমেন্টের উত্তর দিতে পারছি না, আমার স্ট্যান্ড ভেঙে গিয়েছে ভাই। এগারো এগারো, অনেকটাই পয়েন্টে পিছিয়ে ছিল হাসা, এখন কিন্তু সমান সমান হয়ে গিয়েছে ভাই। এই খেলাটি হচ্ছে এই খেলাটি হচ্ছে মাছপুকুর বৃন্দাখালী কর্মতীর্থের মাঠে। আরে ভাই এটা কি আর হবে, লল হয়ে গিয়েছে আমার স্ট্যান্ডটা। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু বড় গ্রুপের খেলার লটারি হবে।
দাঁড়াও, এখন পজিশনটা খারাপ আছে, নাড়া দিউনি না, একই তো।
তোমার গায়ে নাড়া এ তো আমার একটা প্র্যাকটিস, আমার সব সময় এরম করতে হয়।
না দাঁড়াও, এই এই খেলা এই খেলাটা বন্ধ করো ভাই। বড়দের খেলা হবে এই খেলাটার পরে, বড় গ্রুপের খেলা, এই খেলাটার পরে বড় গ্রুপের খেলা। সাদ্দাম দাঁড়ি চেপে
সাদ্দাম দা একটু ঘুরে ফিরে।
পয়েন্ট। ভাই। ছোট রাজু বড় রাজু কেউ এখন হারেনি, ঠিক আছে? লটারি হয়নি, বড় গ্রুপের লটারি এখনো হয়নি। পয়েন্ট। কি অবস্থা দেখো, স্ট্যান্ডটা ভেঙে গেল ভাই। পয়েন্ট। রাশেদুল এখন ভাইজান রেফারি ইকবাল এখন দাদার সাথে কথা হয়েছিল, বলেছিল যে আমি যাব, তবে আসছে কি এই মুহূর্তে বলতে পারছি না ভাই। বড় রাজু, সাদ্দাম, রেজা, আমানুল্লাহ, আসাদুল এরা সবাই খেলবে ভাই। ধরা খেয়ে গেল এবং এই খেলায় জয়লাভ করে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো হাসা বাহিনী।
এই খেলায় জয়লাভ করলো সাদিয়া এন্টারপ্রাইজ এগারো চোদ্দ পয়েন্টে।
এগারো চোদ্দ পয়েন্ট এই খেলায় জয়লাভ করলো ভাই। লাইভটি বন্ধ করছি, যেহেতু স্ট্যান্ডটি ভেঙে গিয়েছে তার জন্য লাইভটি বন্ধ করছি।
এই খেলা man of the match
কিছুক্ষণের মধ্যে লাইভে ফিরে আসছি, সবাই তৈরি থাকবে ভাই। এখন কিন্তু লটারি হবে বড় গ্রুপের, সেই সেই খেলায় অংশগ্রহণ করবে আসাদুল, রেজা, রাজু, আমানুল্লাহ, ছোট্টু, বাবু সোনা, এই সমতুল্য প্লেয়ার। লাইভটা বন্ধ করছি, কিছুক্ষণের মধ্যে আবার লাইভে ফিরে আসছি।
Saidul Saidul.